অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত নবীন। নবীন ছিল এক সহজ সরল সাদামাটা ছেলে। নবীনের বাবা ছিলেন একজন চাষি। নবীন মাঝে মাঝে বাবাকে সাহায্য করতে মাঠে যেত, কিন্তু চাষবাস তার ভালো লাগতো না। সে ঘুরে বেড়াতে খুব ভালোবাসে, তাই সে সারাটা দিন টো টো করে সারা গ্রাম ঘুরে বেড়াতো। নবীনের মা ছিলেন খুব ধার্মিক মানুষ। একদিন হঠাৎ,
বাড়িতে কেউ আছে?
আরে এ তো দেখছি এক সাধু বাবা এসেছেন, আমার কি সৌভাগ্য! আসুন বাবা, আসুন, ভেতরে আসুন। নবীনের মা সাধু বাবাকে ঘরে এনে সযত্নে তাকে খেতে দিলেন। এমন সময় ঘরে ফিরল নবীন। নবীনের ঠাকুরের প্রতি বিশ্বাস থাকলেও সাধুদের সে একদম সহ্য করতে পারত না। ঘরে ফিরে একজন সাধুকে ঘরে বসে খেতে দেখে সে ভীষণ রেগে গেল।
মা, এ লোকটা কে এভাবে ঘরে এসে বসে বসে খাচ্ছে?
চুপ কর বাবা, এভাবে বলিস না, ইনি একজন সাধু। সাধু বাবা কৃপা করে আমাদের ঘরে খেতে এসেছেন, এভাবে বলতে আছে?
কৃপা করেছে না ছাই, বিনা পয়সায় খাবার পেয়েছে, রাক্ষসের মতো খাচ্ছে। কি জানে আমাদের খাবার আছে কি নেই।
নবীনের কথা কানে গেল সাধু বাবার। সাধু বাবা নবীনের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন।
কি এত বড় সাহস, আমায় অপমান করছে, একজন সাধুকে অপমান করছে। আমি তোকে অভিশাপ দিচ্ছি, যে রাক্ষসের সাথে তুই আমার খাওয়া তুলনা করেছিস সেই রাক্ষস হয়ে তুই থাকবি।
বাবা, ওকে ক্ষমা করে দিন, ও ভুল করে ফেলেছে। ছোট ছেলে কি বলতে কি বলে ফেলেছে, ওকে ক্ষমা করে দিন বাবা, আমি ওর হয়ে ক্ষমা চাইছি।
আমি একবার অভিশাপ দিলে তা তো আমি ফিরিয়ে নিতে পারি না। তবে হ্যাঁ, তোদের আতিথেয়তায় আমি খুবই খুশি হয়েছি। তাই এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার উপায় আমি তোদের বলে যাব।
সাধু বাবার কথা মতোই কিছুক্ষণের মধ্যেই নবীন একটা বড় রাক্ষসে পরিণত হলো। নবীনকে রাক্ষস হতে দেখে নবীনের মা খুব ভয় পেল। বাবা, এসব কি হয়ে গেল? আপনি কোনো উপায় বলুন, ও আবার কি করে ওর মানুষ রূপ ফিরে পাবে বলুন বাবা।
সাত সমুদ্র তেরো নদীর পাড়ে এক জঙ্গল আছে। সেই জঙ্গলে পাওয়া যায় নীল ফুল। সেই নীল ফুলের গন্ধ শুঁকলে তবেই ও মানুষ রূপ ফিরে পাবে।
নবীন ঠিক করলো সকালে সে বাড়ির বাইরে আর বেরোবে না, সন্ধে হলে তারপর সে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেবে। সন্ধে হতে নবীন বাড়ি ছেড়ে পথে নামলো সেই জঙ্গলের উদ্দেশ্যে। সাত সমুদ্র তেরো নদীর পাড়ে সে জঙ্গলের রাস্তা নবীন চেনে না, কিন্তু সে জানে সে কারুর কাছ থেকে জানতেও পারবে না। রাক্ষস বলে সবাই তাকে ভয় পেয়ে পালিয়ে যাবে। তবে নবীন এটা বুঝতে পারছিল, রাক্ষস হওয়ার সাথে সাথে নবীনের গায়ের শক্তি যেমন বেড়েছে তেমনি খিদেও বেড়ে গেছে। বাড়িতে যা খেয়ে বেরিয়েছে তাতে তার পেটের কণা মাত্র ভরেনি। এখন তার ভীষণ খিদে পেয়েছে। তাই সে ঠিক করলো রাত্রিটা আর সে হাঁটবে না, একটা গাছের তলায় বসে রাতটা কাটিয়ে দেবে।
সাধু বাবা যে জঙ্গলের কথা বললো, সে জঙ্গল কত দূর কোথায় আছে কে জানে। কতদিন যে এরকম বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে আমায় ঘুরে বেড়াতে হবে জানি না। এমন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে কার ভালো লাগে? কোথায় যাব, কি খাবো কিছুই জানি না। আজকে রাতটা দেখছি এভাবে না খেয়েই থাকতে হবে। কাল সকালে জঙ্গল ঘুরে ঘুরে কিছু ফল জোগাড় করে খাবো, বড্ড খিদে পেয়েছে।
পরের দিন সকালে নবীন আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে নবীন হঠাৎ শুনতে পেল,
শয়তান রাক্ষসী, আজ তোকে আমার হাতেই মরতে হবে। আমায় ছেড়ে দে বলছি, এর ফল ভালো হবে না। কি ব্যাপার হলো, কাছাকাছি কি কোনো রাক্ষসী থাকে নাকি? এ তো মনে হচ্ছে কোনো রাক্ষসীকে কেউ মারতে চেষ্টা করছে। গিয়ে দেখি তো। রাক্ষসী, ওকে ছেড়ে দে বলছি, লড়তে হলে আমার সাথে এসে লড়, দেখি তোর কত শক্তি, আমায় হারাতে পারিস কিনা দেখি।
কে রে তুই? একটা রাক্ষস মনে হচ্ছে, তোকে তো চিনতে পারলাম না, কোথা থেকে এলি? রাক্ষসপুরীতে তো তোকে দেখেছি বলে মনে হয় না।
শয়তান রাক্ষসী, তুই ওকে ছেড়ে দে, আমার সাথে লড়ে আমাকে হারা, না হলে আজই হবে তোর শেষ দিন, আমার হাতেই হবে তোর মৃত্যু।
এ কি, এ রাক্ষস তো দেখি আমাকেই ভয় দেখাচ্ছে। এ তো আমাদের রাক্ষসপুরীর রাক্ষস হতেই পারে না। এই বলে রাক্ষসী তার হাতের মুঠো থেকে রাজকুমারকে মাটিতে নামিয়ে দিয়ে যেই না উঠেছে, তারপর দুই রাক্ষস আর রাক্ষসীর মধ্যে অনেক যুদ্ধ হলো। শেষ পর্যন্ত হেরে গিয়ে রাক্ষসী মাটিতে লুটিয়ে পড়ল।
কে তুমি? এই রাক্ষসীর হাত থেকে তুমি আমার প্রাণ বাঁচালে, এই রাক্ষসীকে মারলে। এই রাক্ষসী আমাদের রাজ্যের অনেক ক্ষতি করেছে। তুমি রাক্ষস হলেও তোমার স্বভাব রাক্ষসের মতো নয়। না না, আমি কোনো রাক্ষস নই, আমি একজন মানুষ। আমার নাম নবীন। এক sadhur obhisap এ আমি এরম রাক্ষস হয়ে গেছি। সে কি নবীন, তুমি sadhur obhisap এ রাক্ষস হয়ে গেছো? কিন্তু sadhur obhisap তুমি পেলে কেন? কি করেছিলে? সাধুকে অনেক খেতে দেখে আমি বলেছিলাম রাক্ষসের মতো খায়, তাই সাধু বাবা রেগে গিয়ে আমায় অভিশাপ দিয়েছেন। তবে হ্যাঁ, অভিশাপ থেকে মুক্তি পাওয়ার পথও বলেছেন। সাধু বাবা তোমায় মানুষ রূপ ফিরে পাওয়ার উপায় বলে গেছেন। তাহলে এখন এভাবে রাক্ষস হয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইনি, আমি যাচ্ছি সাত সমুদ্র তেরো নদীর পাড়ের সেই জঙ্গলে, যে জঙ্গলে নীল ফুল পাওয়া যায়। ওই নীল ফুল শুকলে তবেই আবার আমি মানুষ হব।
নবীন, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, এর প্রতিদানে আমিও তোমার জন্য কিছু করতে চাই। তোমার হয়ে আমি যাব ওই জঙ্গলে ফুল আনতে। আজ থেকে তুমি হলে আমার সব থেকে প্রিয় বন্ধু। কিন্তু তুমি কে? তোমাকে দেখে তো একজন রাজা মনে হচ্ছে। হ্যাঁ, আমি অনন্তনগর রাজ্যের রাজা, রাজা সূর্যবর্মা। এই রাক্ষসী আমাদের রাজ্যের অনেক ক্ষতি করেছে। অনেকদিন ধরে একে মারার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই একে মারতে পারছিলাম না। আজ তোমার জন্যই এই রাক্ষসী মরেছে। তুমি শুধু আমার প্রাণ নয়, আমাদের সারা রাজ্যকে বাঁচিয়েছো। তোমার জন্য ফুল আমি নিয়ে আসবো।
এরপর রাজা সূর্যবর্মা সমুদ্রে পাড়ি দিলেন সেই জঙ্গলের উদ্দেশ্যে। শেষ পর্যন্ত মহারাজ সূর্যবর্মা সেই নীল ফুলের জঙ্গল খুঁজে পেলেন। জঙ্গলে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত নীল ফুল খুঁজে পেলেন মহারাজ। তারপর নবীনের জন্য এক গোছা নীল ফুল নিয়ে ফিরে এলেন নবীনের কাছে।
বন্ধু, তোমার জন্য আমি নীল ফুল নিয়ে এসেছি, এই নাও।
নীল ফুলের গন্ধ শোকার সাথে সাথেই সেই বিশাল আকার রাক্ষস নিমেষে এক মানুষে পরিণত হলো।
বন্ধু, তোমায় অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য আজ আমি আবার মানুষ রূপ ফিরে পেয়েছি। এবার আমি গ্রামে ফিরে যাব, আমার মা বাবার কাছে ফিরে যাব। ফিরে যাওয়া তোমার আর হবে না বন্ধু, বরং তুমি তোমার মা বাবাকে নিয়ে আমার রাজ্যে চলে এসো। আমি তোমাকেই আমার মন্ত্রী করতে চাই। তোমার মতো সৎ আর সরল মানুষ আমার মন্ত্রী হলে আমার রাজ্যের উন্নতি হবে।
এরপর নবীন তার মা বাবাকে নিয়ে অনন্তনগর রাজ্যে চলে যায় এবং অনন্তনগর রাজ্যের মন্ত্রী হয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।